তরকারি কি শেষ নাকি? রাজুদা আছে কি তরকারি কি শেষ হয়নি নাকি? তরকারি বেঁচে গেল নাকি?
না রে, ব্যবসাটা করতে দে না। তরকারি বেঁচে গেল, তরকারি বেঁচে গেল।
রাজুদা শুধু মুখে বললে হবে না, কাছে একটা লাঠি রাখতে হবে। আলবাল বকলেই ব্লগারদের পেছনে গুঁজে দিতে হবে। ওরা ফুড ব্লগ করতে আসলে তুমি ফাইট ব্লগ করে নেবে।
पैसा ही पैसा होगा।
দেখছিস তো কত কাস্টমারকে দিতে হবে।
ঠিক আছে, চলো।
রাখ, এর মধ্যে ঢুকিয়ে দে।
এরা ভাই শিয়ালের মতো ওত পেতে বসে থাকে, খাবারের ঢাকনা খুলতে ফোন টোন ঢুকিয়ে দেয়। এরা স্কুলে পরীক্ষার সময় পাশের জনের খাতার ওপর ঝাঁপিয়ে পড়তো, তারাই এখন রাজুদের হাঁড়িতে ফোন ঢোকাচ্ছে।
ওটা পকেট পরোটা দাদা, রকেট না, সরি দাদা, পকেট পরোটা আমি।
পরোটা কখন রকেট হয়ে যাবে ধরতেই পারবে না। আর পরোটা নিয়ে এত উন্মাদনা, এত ভালোবাসা পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এই প্রথম দেখা গেল, যেটা ফুটবলারদের পক্ষে খুবই আনন্দের। যাই কন্টেন্টের নামে তারা হাঁক দিতে পারছে।